এমন দুটি মন্ত্র যা আপনার জীবনটাই বদলে দেবে। সনাতন ধর্মে এই দুটি মন্ত্র এমন আছে যা আপনার জীবনে বড় কিছু পরিবর্তন এনে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। প্রথম মন্ত্রটি যেটা, সেটা আপনাকে সকালে উঠে বলতে হবে। আপনারা দুটো হাতকে দেখুন আর বলুন, করগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দঃ। এর মধ্যে হাতের উপরিভাগে মা লক্ষ্মী, হাতের মাঝের ভাগে মা সরস্বতী এবং হাতের মূল ভাগে ভগবান বিষ্ণু বাস করেন। এই মন্ত্রটি সকালে ঘুম থেকে উঠেই জপ করলে পজিটিভ এনার্জিতে আপনার জীবন ভরে উঠবে, ফলে আপনার সাথে ভালো কিছু ঘটবে। আর দ্বিতীয় মন্ত্রটি আপনি রাতে শুতে যাওয়ার আগে বলবেন, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে আপনি যে কোনো বিপদে যদি এই মন্ত্রটি জপ করেন তাহলে বিপদমুক্ত হবেন এবং আপনার মনও শান্ত থাকবে। তাহলে দেরি কেন বন্ধুরা, আপনিও এই মন্ত্রগুলো প্রয়োগ করুন আর আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করুন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।